Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার চলে এলাম আমি সকাল সকাল তোমাদের সঙ্গে গল্প করতে। কি সবাই ভালো তো? সকালবেলায় কাজ টাজ সেরে স্নান টান সেরে আমার পুজো পাঠ হয়ে গেছে দেখো। তারপরে এই যে আমি চা খেতে বসলাম। চাটা খেটে বিছানা গুছাবো, গুছিয়ে তারপরে এই টুকিটাকি একটু আমার সেলাইয়ের কাজ আছে, সেই কাজটা সারবো, সেরে রান্না বান্না আর কি। এই গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে তো? দেখো চাটা খাওয়া হয়ে গেল আমার। এবার আমি বিছানাটা গুছিয়ে নেব। বিছানা গুছানো হলেই তো আমার সেলাইয়ের কাজ আছে। দেখো আমি এবার সেলাই করতে বসলাম। এই কাজটা আমার পরিবারের মানে সকালের কাজকর্ম সেরে, বাড়ির যা সংসারে যাবতীয় কাজকর্ম সেরে যখন যখন আমি সময় পাই তখন তখন এই টুকিটাকি কাজগুলো আমি করি। ভালো লাগে, আর কিছু ইনকাম সোর্সও চলে আসে অল্প স্বল্প, যা হওয়ার হয়ে গেল। দেখো আমি একটা একটা মশারি সেলাই করছি। সেলাইটা হয়ে গেলে তারপরে রান্নার কাজে বেরোবো। এই প্রথম প্রথম ব্লগ করছি তো, দুই একটা ছেড়েছি, তাই প্রথম প্রথম কথা বলতে সত্যি বলতে একটু অসুবিধা হচ্ছে আমার। তো তোমরা যদি সকলে আমার পাশে থাকো, আমার সাথে থাকো, তো অবশ্যই এই অসুবিধাগুলো আমার ধীরে ধীরে দূর হয়ে যাবে। ওই জন্য একটু থেমে থেমে বলছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার একটু অসুবিধা হচ্ছে। তো ঠিক আছে, কেউ না, এই অসুবিধাগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে। দেখো আমি এই সেলাইগুলো করছি। মশারি সেলাই করার পরে তোমার একটা ব্লাউজের কাজও আছে, সে কাজটা সেরে আমি তারপরে উঠব। তো আজকে রান্না হবে আলু কাঁঠালের তরকারি, মুসুর ডালের বড়া, আলু সেদ্ধ হবে, আর হবে মুসুরের ডাল দিয়ে পাট শাক রান্না।
আমার সেলাইয়ের কাজটা কমপ্লিট হয়ে গেল। আমার ভাতটা তার মাঝে আমি বসিয়ে দিয়েছিলাম, ভাতটা রান্না হয়ে গেছে, ওটা দেখাইনি তোমাদেরকে যে এটা আলু কাঁঠালের তরকারিটা আমি কষে নিচ্ছি। হ্যাঁ, কষে নিয়ে জল দিয়ে এটাকে ভালো করে প্রেশারে আবার দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে নামিয়ে নেব। তারপরে বাকি সবজিগুলো রান্না হবে। এই দেখো আজকের আমাদের মেনু: ভাত, মুসুর ডালের বড়া, পেঁয়াজে তেলে ভেজে আলু সেদ্ধ, যেটা আমার ছোট্ট পরিবার খুব পছন্দ। তার সাথে হয়েছে মুসুর ডাল দিয়ে পাট শাক, তারপরে হয়েছে আলু কাঁঠালের তরকারি। এটা খাওয়া দাওয়া করে আমরা একটু দুপুরের বেলায় ঘুরতে বেরোবো বাগানের দিকে। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে বিকেলে একটু ঘুমিয়ে বিকেলবেলায় একটু ঘুরতে বেরিয়ে গেছি আমরা বাগানের দিকে। আমাদের বাড়ির পাশে বাগান। আমি, আমাদের মেয়ে, ভাইয়ের বউ আর ছোট্ট কুকুর সোনাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। একটু হাওয়া খেয়ে আসি, প্রচণ্ড গরম গো, থাকা যায় না বাড়ির মধ্যে, তাই জন্য ভাবলাম একটু যাই বাগান থেকে ঘুরে আসি। তো বাগানের লিচুগুলো তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। এই সেই বাগান পাশে যেখানে আমি জাস্ট দু তিন দিন আগে গাছে চেপে লিচু পেড়েছিলাম। দেখো লিচুগুলো কি সুন্দর না? কার কার লিচু পছন্দ আছে চলে আসো আমাদের বাগানে লিচু খেতে। কয়েকদিন আগে এই লিচুগুলো একটু কাঁচা কাঁচা ছিল, যাই হোক বৃষ্টি হওয়ার পরে একটু লাল হয়েছে। তারপরে দেখো এই যে বাগানের শেষ মাথার দিকে আমরা চলে আসলাম, এখানে সব ক্রিকেট খেলছে। এসে গাছ দেখো, এদের তিনজনের কাণ্ড দেখো, লাঠি নিয়ে লিচু পাড়তে রেখেছে। আর ছুটকুটাকে দেখো না কেমন লিচু দেখে দৌড়ে বেড়াচ্ছে। তারপর আমার বান্ধব মেয়ের ফ্রেন্ডগুলো সব এসেছিলো, দেখতে পেলো বাগানে দিয়ে সবাই দেখা হলো। গুরুর বাচ্চাটা দেখো কি সুন্দর, দারুণ দারুণ কিউট। বাই।